মনটা চাইতাছে তোকে দুইজনের হাত আমি কাইটা ফেলি। তোরা কেমনে পারলি আমার ইফতার বাড়ি থেকে এগুলো চুরি করতে? শুধুমাত্র আমার মা আর বাবা বলে এখন পর্যন্ত তোরা এই অবস্থায় আছিস, না তোকে
তোর বাজান রে মারিস না, শরীরটা ভালো না, তোর থাঙ্গো ইফতারি দেশ নাই, এই জন্য তো আমি কটা মুড়ি চুরি করে নিয়েছি ইফতারি খাওয়ার জন্য।
এত খাইতে ইচ্ছা করে কে? হ্যাঁ, জীবনও খাস না। আমার দুলাভাই সংসারে থাইকা তো খাইয়া খাইয়া আমার দুলাভাইরে শেষ কইরা দিলি।
আরে দুলাভাই, আপনি এখনো চায় চায় কি দেখতাছেন? ওগরে হাউসটা মিটাই দেন ইফতার চুরি করার। রমজান মাসে চুরি করে তাই না? হাউস মিটাই দেন।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এই যে এই ইফতার, এই ইফতারের জন্য আমার মান সম্মান তুই নষ্ট করেছিস না? খা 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 খা। এই
কি হচ্ছে এসব?
ও বাবা, আমার ভুল আঙ্গ দুজন বাইন্দা রাখছে।
কেন, কি করেছে মা বাবা? তাদেরকে এভাবে বেঁধে কেন রেখেছো?
বেঁধে রাখবো না কি করবো? আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলা আমি সবকিছু সহ্য করতে পারি। কেউ যদি আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে চায় সেটা আমি সহ্য করতে পারি না। এই ফকিন্নির বাচ্চারা আমার বাবা মা হয়ে সামান্য কিছু ইফতার চুরি করে খেয়েছে।
তাই বলে তুমি তাদেরকে এভাবে বেঁধে রাখবে?
আরে তুমি কি বলছো? চুরি করেছে, চুরি। আমি যদি আমার বাবা না হতো তাহলে তো হাত কেটে ফেলতাম।
তুমি কি সন্তান নাকি সন্তান নামের কলঙ্ক বলো তো? কিছু ইফতারের জন্য তুমি তোমার মা বাবাকে এভাবে গাছের সাথে বেঁধে রেখেছো?
বেঁধে রাখবো না কি করবো? আরে আমার অফিসের কলিগরা, আমার বন্ধু বান্ধবরা সবাই মিলে ইফতার করবে, তারা কিন্তু আমার বাবা মাকে চেনে। তাদের যদি প্রয়োজন হতো তারা আমাকে বলতে পারতো। তারা কেন চুরি করলো? আমার মাথা কেন হেট করলো তাদের সামনে? তাদের সামনে কেন আমাকে লজ্জিত করলো? মারবো না?
কেন চুরি করতে গিয়েছে? কারণ তুমি তাদেরকে ইফতার দেওনি, সেজন্যই তারা চুরি করতে গিয়েছে। তুমি কেমন সন্তান? হ্যাঁ, তুমি তোমার মা বাবাকে রেখে অফিসের কলিগদের সাথে দামি দামি খাবার নিয়ে ইফতার করছো, আর তারা তারা এক গ্লাস পানি খেয়ে ইফতার করছে। এটা কোন ধরনের নিয়ম আমাকে বলো তো?
আমি জানি এর কোনো উত্তর তোমার কাছে নেই। আচ্ছা, তারা তো তোমার বাবা মা, তোমার বাবা মা হয়ে তাদেরকে কিভাবে রেখেছো তুমি কি একটাবার চিন্তা করে দেখেছো? এরকম নোংরা জামা কাপড় কেন পরিয়ে রেখেছো? তোমার কলিগরা যখন এসেছে, তাদেরকে যখন এই অবস্থায় দেখেছো তখন তোমার মান সম্মান যায়নি? যখন তোমার কলিগরা দামি দামি ইফতার করছিল তখন তারা হচ্ছে না খেয়েছিল, তখন তোমার মান সম্মান যায়নি? ও, তখন তোমার খুব মান সম্মান ছিল, তাই তো? আর যখন তারা ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সামান্য শুকনা মুড়ি চুরি করতে গিয়েছে তখন তোমার মান সম্মান চলে গিয়েছে, তাই তো? আমি একটি দিন বাড়িতে নেই আর বাড়িটাকে কি বানিয়ে ফেলেছো, তার মানে আমার চোখের আড়ালে এইসবই হয়, তাই তো? কি অবস্থা করে রেখেছে, মনে হচ্ছে কি যে বাবা মা না, তারা সত্যি সত্যি চোর, চোরকে বেঁধে রেখেছে।
আরে কি করছো তুমি?
উঠুন। আর এই যে তোরা, তোদেরকে বলছি, তোরা আমার ভাই বোন হয়ে এই কাজটা কিভাবে করতে পারলি?
বৌমা,
তোর দুলাভাইয়ের সাথে মিশে আমার শ্বশুর শাশুড়িকে এভাবে অত্যাচার করছিস?
কবিতা, এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি কি করছো এসব?
আমি যেটা করছি একদম ঠিক করছি। ঠিক আছে, তোমার বাবা মা যেহেতু তোমার কাছে এতই বোঝা হয়ে গিয়েছে, দরকার নেই তোমার বাবা মাকে পালার। আমিও আর এই বাড়িতে থাকবো না, আমি বাবা মাকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব। আমার যেখানে ইচ্ছে আমি সেখানে থাকবো, তাও এত অপমানিত আমি তাদেরকে হতে দিতে পারি না। আর এই যে তোরা, তোরা আমার ভাই বোন, আজ থেকে সেটাও আমি ভুলে যাব। তোরা থাক তোর দুলা ভাইয়ের সাথে। মা বাবা, আপনারা থাকবেন না আমার সাথে?
ও মা, তোমার সঙ্গে থাকবো।
বৌমা, আমার নিজের সন্তান বাইশের সামনে মারধর করলো, আর পরের সন্তান আমাকে জায়গা দিতেছে, আমি যাবো না। বৌমা আমার নিয়ে চলো, আমি এই কুলাঙ্গার মুখ দেখবো না, নাহলে আল্লাহ তুমি আমাকে নিয়ে আসা।
বৌমা, আজকে তো সাইডে ইফতার লাগে আমার নিঃসন্তান আমার বউয়ের আমারে চোর কইয়া বান্ধা রাখছে, আর আর এই রশিদ তুমি আমারে ছাড়াই দিলে। আজকে থেকে তুমি আমার মেয়ে, আমার কুলাঙ্গার সন্তান।
ও আগো আগো কুলাঙ্গার সন্তান, খালি সামান্য কটা মুড়ি আনছিলাম, আর কিছু আনি নাই।
ঠিক আছে, আপনারা এভাবে ভেঙে পড়বেন না, চলো।
কবিতা
কবিতা, কবিতা কি করছো তুমি?
খবরদার, কেউ আমাকে পিছু ডাকবে না, চলো।
আরে এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
দুলা ভাই, হ্যাঁ এক কাজ করি, আমগুলো মনে হয় এখন থেকে এই বাড়িতেই থাকতে হবো, এই বাড়িতে থাইকা যাই।
মানে কি আমার বাড়িতে কি নোংরখানা খুলে বসেছি নাকি তুমি এসে থাকবে এখানে? যাও এখান থেকে।
কি কইতাছেন ভাই, আপনার জন্যই তো আমার বোন আমারে থুয়ে গেল গা।
আবার কথা বলছে, যাও।
চলো।